সিনহা পরিবারের হয়ে ভোজন মিত্তিরই কেস লড়ছে জানতে পারে গীতা অবাক হয়ে যায়। গীতা মিনুর কেসের তদন্ত করার জন্য থানায় গিয়ে দেখে সেখানে আগে থেকেই ভোজন মিত্তির এসে বসে আছে। পুরো ঘটনাটা জানার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলেন সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটিকে। সকাল হতে না হতেই অধরা ব্যস্ত হয়ে পড়ে এবং তার আঙ্কেলের সাথে দেখা করে। সে স্পষ্টভাবে বলে, এই কাজটা যদি মিডিয়ায় আসে তাহলে সব শেষ, কিছু একটা করতে হবে, কেসটা বন্ধ করতে হবে যে কোনোভাবে। এরপর তার আঙ্কেলকে ফোন করে এক পরিচিত উকিলকে, সে আর কেউ নেই, সে হলো ভোজন মিত্তির। সে বলে, তুমি এই কেসটা লড়বে আমাদের হয়ে, যত তাড়াতাড়ি কেস বন্ধ করতে পারবে তত বেশি টাকা পাবে। ভোজন মিত্তির চোখ জ্বলজ্বল করে ওঠে। অন্যদিকে গীতা বেরিয়ে পড়ে থানার উদ্দেশ্যে। সে চায় পুরো ঘটনাটা জানার জন্য এবং পড়শি লাহিড়ীর স্টেটমেন্ট রেকর্ড করে মিনুর খুনের তদন্ত শুরু করতে। থানায় পৌঁছে গীতা হতবাক হয়ে যায়। সিনহা পরিবারের হয়ে কেস লড়ছে ভোজন মিত্তির। থানার এক কোণে বসে থাকে অধ্যায় ও অধরা ও তাদের উকিল ভোজন মিত্তিরকে দেখে চোখ কপালে ওঠে গীতার। ভোজন মিত্তির গীতাকে দেখে এমন একটা হাসি দেয় যেন সব কিছু জানে সে। সে গীতাকে দেখে বলে, ও my god, Geeta L L B আপনি? পড়শি বুঝতে পারে অধ্যয়ন সেখানে আছে। সে বলে, মিনুকে অধ্যায় খুন করেছে। অধ্যায় তখন গলা চড়িয়ে বলে, এই মেয়ে যা বলছে সব মিথ্যে। অধরাও বলে ওঠে, আমার ভাইয়ের বদনাম করছে ওই মেয়ে, হুমকি দিচ্ছে, টাকা চাইছে আমাদের কাছ থেকে। ভোজন মিত্তির কথাটা চালিয়ে যায়, আর আপনার প্রমাণ শুধু পড়শির কথা, যিনি নিজেই দৃষ্টিহীন। তখন পড়শি লাহিড়ী বলে, আমি দৃষ্টিহীন ঠিক, কিন্তু আমার আত্মা জানে আমার কেয়ারটেকার মিনুকে খুন করা হয়েছে। আমি ওর গলার আওয়াজ শুনেছি, আমি শুনেছি ও কীভাবে প্রাণ ভিক্ষা চাইছিল। ভোজন মিত্তির তখন মুচকি হেসে বলে, আপনি কীভাবে নিশ্চিত হলেন ওটা মিনুর আওয়াজ? আপনি তো চোখে দেখেন না। ঠিক তখনই থানার বাইরে সাংবাদিকের ভিড়। সাংবাদিক, অ্যাডভোকেট গীতা এল এল বি, আপনি কি পড়শি লাহিড়ীর হয়ে কেস লড়ছেন? গীতা মাথা উঁচু করে বলে, আমি কেবল এক মেয়ের জন্য ন্যায় চাইছি, আর আমি সত্যিটা সামনে আনবো, এটাই আমার কথা। এই দৃশ্যে শেষ হয় আজকের এপিসোড। আর পরের এপিসোডে পুলিশ তদন্ত শুরু করবে মিনুর মৃত্যুর ব্যাপারে এবং গীতা মুখোমুখি হবে আরও বড় ষড়যন্ত্রের।